পা ফুটাইলে আমার বাল বোতল মনে নষ্ট হয়ে যায়, এটা বাল হয় না।
এই কালা খরগোশটা উপরে তোলো তো, কালা খরগোশটা। আজকে ভাই কি অবস্থা? এটা কার? এটার উপরে রাখো। এটা কি জাত? জাত কি? জাত বলতে পারো না? তুমি পালো বাসায়? তুমি পালো? ও আচ্ছা, এই বাচ্চাটা হয়েছে কোথায় বসে? তোমার বাসায় বসে? ও আচ্ছা আচ্ছা, কি বললা? কি বললা বুঝি না, এবার বলো।
এই যে আমার সাক্ষাৎকার নিন, এটা হচ্ছে আমার বিক্রি করবো আমি, অনেক সুন্দর।
এইটার পা দেখছো আর ওইটার পা দেখছো? ওইটা কিন্তু বিড়ালের মতো, তাই না?
এটা পার্সিয়ান জাত।
তাই না? আচ্ছা, কত করে বিক্রি করে এগুলো? 600 টাকা জোড়া। কম হবে? 300 টাকা হবে না? ওকে ভাই, এটা কিসের বাচ্চা ভাই? হ্যাঁ, কোকাটেল। আরে আপনি, আমি তো খেয়ালই করতে পারিনি। এগুলো কত করে?
1300 টাকা না, এটা 1500 টাকা পিস।
কত করে দিব? কত করে পিস?
1500 টাকা পিস। হ্যাঁ,
এত টাকা কেন দাম বলেন তো?
এত দাম কমই, ঢাকায় এক পিস 2000।
এগুলো কি আপনি ফুটাইছেন বাচ্চা?
আমি ফুটাই নেই, পাখিতে ফুটাইছি।
না, আপনি তো ফুটান নাই। হ্যাঁ ঠিক আছে, পাখিতে আপনারই এত বসে আর কি। আপনার
আর নিচেরটা হলো 2000 টাকা পিস।
এটা তো বড়গুলো
হ্যাঁ বড়,
2000 টাকা পিস, এত দাম।
এত দাম নাই, কম।
আচ্ছা, এই জিনিসটা বাইর করেন তো, উপরেরটা, ওই যে কালোটা ভালো লাগছে। এটা
এটা বাইরে না, এটা বড় হবে। এটা হলো কম, এটা 1500 টাকা পিস।
কথা বলতে পারে না তো নাকি?
না, এটা 1500 টাকা পিস, আর এটা 2000।
কারণটা কি? কালোটার দাম খুব বেশি হওয়ার কারণটা কি? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, মাদারীপুরে এই মুহূর্তে রয়েছি পৌরসভার কমিউনিটি সেন্টারের সামনে। প্রতি শুক্রবার যে পাখির হাট বসে, সেই পাখির হাটে রয়েছে। এখানে প্রচুর শৌখিন মানুষ, তারা এই পাখি পালন করে থাকেন।
বাচ্চা বিক্রি হয় না, হয় না।
দেখি ভাই, এইটা কি পাখি ভাই?
লাভবার্ড পাখি ভাইয়া, বাচ্চা।
Love bird.
হ্যাঁ হ্যাঁ,
এটা দরজা তো খোলা, পড়ে চলে যাবে না?
বাচ্চা।
বাচ্চা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2000 টাকা পার পিস।
এটা কত করে প্রাইস? 2000 টাকা পার পিস। এত টাকা দাম?
হ্যাঁ,
ইয়াটা কি কথা বলতে পারে এরকম কিছু নাকি?
কথা বলতে এমনি টেম হয়, টেম হয়, টেম মানে উড়ে যাবে না এগুলো এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বয়সে চলে আসে। হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ। আমার নাম রিয়াদ।
পাখি কি পালেন শখের বসে?
না না, ব্যবসা করি আমি।
ও, প্রফেশনাল ব্যবসায়ী আপনি এখন।
হ্যাঁ হ্যাঁ।
পাখি কতগুলো পাখি নিয়ে আসছেন?
এই অল্প জিনিস, এই যে কবুতর আর পাখি নিয়ে আসছি।
এইগুলো কি আপনার ফার্মে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতগুলো আছে এখন লাভবার্ড বড়গুলো?
বড় বড় চার জোড়া আছে।
4 জোড়া।
হ্যাঁ।
আর বাচ্চা বাচ্চা দিয়েছে কত জোড়ায়?
বাচ্চা সব বিক্রি হয়েছে, বাচ্চা এক জোড়া দিছে, এই যে এই নিয়ে আসছি বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, অনেক এক্সপেন্সিভ পাখি তাই না?
হ্যাঁ।
অনেক দামি না? তোমার হাতে কি দেখি?
হ্যামস্টার।
হ্যাঁ, ওয়াও, আমি তো আমার লাইফের প্রথমে দেখলাম।
হ্যামস্টার।
হ্যাঁ, এটাকে আমাদের বাংলা কি বলি?
বাংলা না, এগুলো ঢাকায় বিক্রি করে হ্যামস্টার।
হ্যামস্টার, এটা হ্যামস্টারই বলে এটা।
ইন্দুরের বাচ্চা বলি না?
না,
হ্যাঁ, এই দুটো বাচ্চা এগুলো না, এটা
হ্যাঁ,
আলাদা জাত।
হ্যামস্টার, এগুলো দাম 3500 3000 টাকা জোড়া।
3500 থেকে 3000 টাকা জোড়া। আমার কাছে অবাক লাগলো। এটার উপর রাখো তো, থাকবে? এইটার দাম নাকি 3500 থেকে 3000 টাকা, এই ইন্দুরের বাচ্চা।
হ্যামস্টার, হ্যামস্টার, এই দুটো বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আমি অবাক হচ্ছি রীতিমতো। তবে ইন্দুরের বাচ্চার মতোই কিন্তু সেটা কিন্তু একটু লম্বা, অনেকটা অনেকটা কি যেন কাঠবিড়ালির মতো, তাই না? হ্যাঁ, কিন্তু মানে একই কোম্পানির মনে হয়, ইন্দুরের বাচ্চা কোম্পানি আর কি। ওই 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 প্রজাতিরই হতে পারে।
না ভাইয়া,
তোমার নাম কি?
সাজি।
এইটা পালন করো তুমি?
এটা হ্যান্ড হ্যান্ড আছে
এর শখের শখের বিষয়ে পালি।
হ্যাঁ, কয়টা পালো
এক জোড়া কিনেছিলাম, তারপর বাচ্চা দিছিল।
কার কাছে আছে? 120 টাকা নিবে, 130 টাকা নিবে সবাই।
এখন?
এখন আছে বাসায় আরো 5-6টা।
হ্যাঁ হ্যাঁ।
5-6টা আছে মোটামুটি। বাচ্চা দিয়েছিল তুমি যা নিয়েছিলে সেগুলোতে?
8টা দিছিল।
8টা, একসাথে 8টা দেয়?
হ্যাঁ,
ওয়াও, এত দাম কেন এগুলোর?
এগুলো রেয়ার।
শোনা শোনা।
তুমি কয়টা, দুইটা কিনেছিলে একসাথে, স্বামী আর স্ত্রী?
হ্যাঁ, 5000 টাকা দিয়ে কিনছিলাম।
5000 টাকা দিয়ে দুইটা কিনেছো, মানে কি শখ দেখছো।
হ্যাঁ হ্যাঁ, মায়াটা
বলতে হবে তোমার শখ আছে। হ্যাঁ, তোমার নাম কি?
সাজি।
সানজিদ।
সাজি।
সাজিদ। কথা বলছিলাম সাজিদের সাথে। সাজিদের আসলে অনেক শখ, সে এই সুন্দর সুন্দর এই যে কি নাম বলা এটা, মনস্টার, হ্যামস্টার, এই হ্যামস্টার পালন করছে।
হ্যামস্টার।
এদিক
মাদারি কিছু নাই।
মাদারীপুরে আর কারো কাছে নাই হ্যামস্টার।
এগুলো মনে করেন ঢাকায় পাওয়া যায় না, বিড়ালের থেকে আনতে হয়।
তুমি কোথা থেকে নিয়ে আসছিলে?
আমি হলো ঢাকা ওই যে সায়দাবাদের থেকে আনছিলাম।
ও, দেখতে পাচ্ছেন আসলে পাখিগুলো ইয়াগুলো খুবই সুন্দর, ওরা ওদের জায়গা করে নিচ্ছে এবং কিভাবে দাঁড়াচ্ছে। নামটা আবার বলো তো, কি যেন বললাম ভুলে যাচ্ছি।
হ্যামস্টার।
হ্যামস্টার, এ নিয়ে একটা হলিউড মুভি ছিল বোধ হয়। হ্যাঁ, দেখেছিলে হ্যামস্টার নিয়ে? দেখোনি, আমি দেখেছিলাম।
এই সেই হ্যামস্টার যা আসলে খুব শখের বশে এই ছেলেটা সাজিদ এই ছেলেটা পালন করছে। AN বাংলার নিউজে তোমার এটা দেখবা, হ্যাঁ, তোমাকে সহ। সুপ্রিয় দর্শক, অনেক কিছুই AN বাংলার নিউজ ইংরেজিতে সব। সুপ্রিয় দর্শক, এই অনেক মানুষ এখানে এসছে, আসলে প্রচুর পরিমাণ পাখি এখানে আসে এবং প্রচুর বেচা বিক্রি হয়। কোয়েল পাখি কত করে আপনার ভাই? কার এটা? ইয়া মারহাবা, আহলান ওয়া সাহলান, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কতগুলো নিয়ে আসছেন এখানে?
নিয়ে আসছিলাম 100-র মতো,
বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করছেন?
গত বছর বিক্রি করছি 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া, বেশি হয়ে গেল না? তো বাচ্চা ডিম দিবে এখন?
এখন ডিম দেবে না, আরো 25 দিন পরে,
কয়দিন পরে? 25 দিন পরে, 20 দিনের বাচ্চা।
20 দিনের বাচ্চা।
দেখতে পাচ্ছেন আসলে কোয়েল পাখি সাদা জাত, একটা সাদাও আছে, হ্যাঁ, সুন্দর কোয়েল পাখি। যদিও এটা আমাদের দেশীয় প্রজাতির না, বিদেশি প্রজাতির এই কোয়েল পাখিগুলো। এটি এখন বাণিজ্যিকভাবে আমাদের দেশে প্রচুর পরিমাণ এর চাষাবাদ হচ্ছে এবং এর ফার্ম করে কোটি কোটি টাকা লাভবান হচ্ছে ব্যবসায়ীরা। এমনই একজনকে পেলাম। আপনার ফার্ম কোথায়? আপনার ফার্ম কোথায়?
সনমান্দি থেকে ভিতরে খ্যাতিয়াল মুন্সিবাড়ি,
সনমন্দির থেকে ভিতরে। ঠিক আছে, আমরা কথা বলছিলাম একজন কোয়েল পাখি ব্যবসায়ী, যিনি এই কোয়েল পাখি নিয়ে এসেছেন। কত করে রাখা যাবে?
70 টাকা জোড়া।
পিস রাখা যাবে জোড়া 70 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, অনেক পাখি এখানে আছে, অনেক শৌখিন লোক যারা এখানে রয়েছেন তারা আসলে এই পাখি পালনে তাদের সময়টি আসলে কাজে লাগায় এবং এ থেকে কিন্তু আসলে যুব সমাজ অনেক খারাপ কাজ এবং মাদক বিভিন্ন অপরাধ থেকে কিন্তু তারা দূরে থাকতে পারছে। আমরা একটু কথা বলবো এখানে যারা রয়েছেন তাদের মধ্যে একজনের সাথে। আঙ্কেল, একটু কথা বলবো আপনার সাথে। কেমন লাগছে আজকে পাখির বাজারে ঘুরতে এসে? যাদেরকে দেখছেন তারা তো প্রায় ইয়ং জেনারেশন।
সুন্দর। আমি তো বুড়ো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মানে এদেরকে আপনি কোন দৃষ্টিভঙ্গি দেখছেন যে আসলে এরা একটি জায়গাতে খারাপ একটা দৃষ্টিভঙ্গি থেকে এরা পাখির প্রেমে পড়ে বিভিন্ন জাতের পাখি লালন পালন করছে, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
যারা পাখি প্রেমী তারা পাখি প্রেমটাই একটা এডিকশন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটাও একটা এডিকশন। সুতরাং এই এডিকশন যদি কোনো ছেলের থাকে, সে কোনো ভিন্ন কোনো এডিকশনে সে জড়াবে না। সুতরাং এই প্রেমটা যদি তাদের মধ্যে বজায় থাকে তাহলে সমাজটা সুন্দর থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, কথা বলছিলাম একজন আঙ্কেলের সাথে, যিনি এই পাখির বাজারে ঘুরতে এসে আসলে তিনিও পাখিকে ভালোবাসেন, এর জন্য পাখির কাছে চলে এসেছেন। এবং এই পাখির হাট কিন্তু মাদারীপুরের যে পৌর অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামে কিন্তু এই পাখির হাট প্রতি শুক্রবার কিন্তু বেশ জমজমাট হয়ে ওঠে। আমি এর আগেও আপনাদেরকে এই পাখির ভিডিও দিয়েছি। আচ্ছা, এটা কি? এটা কি? হ্যাঁ, লাভ বার্ড।
এটা লাভবার্ড।
এই কালার কেন?
লাভবার্ড এটা হচ্ছে ভাইলেট অফলাইন, ভাইলেট অফলাইন এটা।
হ্যাঁ, হাতে নাও একটু, একটু ব্যতিক্রম কালার না এটা?
হ্যাঁ
তুমি কখনো এরকম কালার আগে দেখছো?
হ্যাঁ, এগুলো আগে।
তুমি আগে দেখছো কখনো?
হ্যাঁ,
দেখছো না? কত করে দাম এই দুটোর?
এটা হচ্ছে 5000 জোড়া,
দুইটা 5000 খাঁচা সহ?
জোড়া।
আচ্ছা আচ্ছা, অনেক টাকা দাম তাই না? অনেক টাকা, অনেক দাম।
এই লাভবার্ড পাখির অনেক দাম
হ্যাঁ সেটাই দেখছি, অনেক দাম। এর কারণটা কি? এত দাম হওয়ার কারণ কি?
বলতে পারি, এটা মনে হয় ভালো জাত, এই কারণে।
তুমি কি শখে পালো না বাণিজ্যিক ভাবে?
হ্যাঁ, শখে পালি, এখন বিক্রি করে দেবো, পালবো না।
ও, তুমি দুইটাই ছিল তোমার?
না না, বাসায় আরো আছে।
আরো আছে, মানে দুইটাই। আগে শখের বছর কয়টা কিনেছিলে?
সকাল বয়সে প্রায় সবগুলো কেনা হয়েছিল প্রায়
কয়টা কিনেছিলে একসাথে?
জোড়া।
5 জোড়া। তারপর আস্তে আস্তে কি বাচ্চা দিয়েছে, এরকম হয়েছে? এখন তুমি আস্তে আস্তে বিক্রি করছো। কি নাম তোমার?
সুহান এলজিডির পিছনে।
বাসা কোথায়? ওয়াও, তোমার এই সুন্দর মানসিকতার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে পাখি প্রেমী যারা রয়েছেন তাদের মধ্যে আরেকজনকে দেখতে পাচ্ছি, যদি আমার অনেক পরিচিত। হ্যাঁ, পাখি প্রেমী। এই পাখির প্রেমে পড়লে কিন্তু মানুষ ভালো হয়ে যায়, খারাপ থেকে দূরে থাকে এবং সে সাংস্কৃতিক মানসিকতার হয়ে ওঠে এবং সামাজিক এবং আত্মমানবিক হয়ে ওঠে। তারই ধারাবাহিকতা মূলত এই জায়গাটিতে আমার চলে আসা। এবং এই পাখি প্রেমিকরা একসময় কিন্তু পাখি বাণিজ্যিকভাবে তারা বিক্রির একটি অবস্থা তৈরি হয়ে যায়। যদিও অনেকে অভিযোগ করেছে আমাদের কাছে যে পাখির দাম বেশি, পাখির খাবারের যে খাবার দাম সেগুলো বেশি হওয়ার কারণে পাখি লালন পালনে আসলে খুব হিমশিম খেতে হয় এরকম। আপনার সাথে একটু কথা বলবো, আপনি কি প্রফেশনাল ব্যবসায়ী?
আলহামদুলিল্লাহ, ব্যবসায়ী।
আগে কি করতেন?
আমি ব্যবসা করি 30 বছর ধরে।
30 বছর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা কি কিনে প্রথমে কি মানে লালন পালন করতেন, তারপরে ব্যবসায়ী হয়েছেন এমন কিছু?
আমি প্রথম পালতাম,
পালতেন, পালার পর থেকে মানে শখে শখে পালতেন এমন কিছু, তারপরে
এখন ব্যবসা করি, আবার আমার বাসায় আছে।
এই শখ শখ শখে শখে পালতে পালতে একটা পর্যায়ে এখন পাখি ব্যবসায়ী হয়ে গেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ব্যবসা করি।
কি কি পাখি নিয়ে আসেন?
আমি ভাই হুমা আনছি, গিরিবাস আনছি, বাংলা আনছি, ঘি আছে,
হুমা, গিরিবাস, পালকি, ঘিয়া সহ অনেক জাতের কবুতর উনি নিয়ে আসছেন।
ঘিয়া রেসার, এটা রেসার মাইয়া ভাই, রেসার মাদি। আর এইটা হলো নর, এই দেখেন কত ধরেন, এইটা হলো নর।
দেখতে পাচ্ছেন যে আসলে এই পাখির একজন মাস্টার, এই সে পাখির মাস্টার, উনি পাখি ধরলেই বুঝতে পারে কি পাখি বিক্রি করছে।
আলহামদুলিল্লাহ ভাই, 30 বছর সব বলতে পারি, সব।
প্রথমে শখের বশত পাখি লালন পালন করলেও এখন পাখি ব্যবসায়ী তার জীবিকার নির্ধারণ হচ্ছে পাখির ব্যবসার পয়সা দিয়ে। এমন অনেকে রয়েছেন যারা প্রাথমিকভাবে মূলত পাখির ভালোবাসায় পাখি লালন পালন শুরু করে, পরবর্তীতে তারা একটা পর্যায়ে এসে পাখির প্রতি ভালোবাসা আর ছাড়াতে পারে না। এই পাখির পিছনে তারা বড় একটি সময় নিয়োগ করে থাকে এবং এই পাখি একটা সময় এসে এই পাখি থেকেই তারা তাদের জীবিকা নির্ধারণ করে। আমরা দেখেছি যে অনেকেই এই পাখি পালন করে বেশ স্বাবলম্বী হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা নিউজেও অনেক সময় দেখেছি যে পাখি বিক্রির উপরে বিভিন্ন প্রতিবেদনও রয়েছে। আমরা একটু কথা বলবো আপনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই পাখি বিক্রি করছেন আপনি, কি কি পাখি বিক্রি করছেন?
এই জায়গায় আছে কবুতর আছে, কোয়েল আছে আপনার, তারপরে টিয়া আছে, ময়না আছে।
আচ্ছা, আপনি কি বিক্রি করেন?
আমি কবুতর নিয়ে আসছিলাম।
কবুতর নিয়ে এসেছেন, কয়টা নিয়ে এসেছিলেন?
আমার প্রায় 14 পিসের মতো ছিল।
কবুতর পালন করা শুরু করলেন কেন প্রথমে?
আমি প্রথমত যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকে আমি বাসায় একটা কবুতর আসছিল, তারপরে ওখান থেকে আমি মানে একটা প্রতিবন্ধ জাগে, ওই জায়গার পর থেকে আমি পালি। আজকে বিগত প্রায় 15 বছর ধরে আমি পালতেছি
শখে শখে নাকি?
এই শখে। তো এখান থেকে আমি দেখতেছি আমারও কিছু মানে ইনকাম হচ্ছে।
ইনকাম হচ্ছে,
আবার আপনার অনেক সময় দেখা আমি অনেক জায়গায় মানে মাদকাসক্ত হলে যা করে, অনেক সময় মাদকাসক্ত হয়ে যায়। এখানে কবুতর যারা পালে তাদের ক্ষেত্রে মনে করেন আপনার
কবুতরের একটা প্রতি ভালোবাসার নেশা তৈরি হয়ে যায়,
এমন নেশা তৈরি হয় যাতে ওই দিকটা যায় না, এমনকি খেলার মাঠ থেকেও চলে আসে এই কারণে।
এই কারণে আমার কবুতরটা কোথায় যায় দেখি।
হ্যাঁ, খাবার।
সুপ্রিয় দর্শক, এই পাখির হাটটি মাদারীপুরের পৌরসভার যে পৌরসভা যে ইয়া রয়েছে, পৌরসভা কমিউনিটি সেন্টার রয়েছে, এই পৌরসভা কমিউনিটি সেন্টারের এই সামনেই মূলত এই পাখির হাটটি প্রতিদিন বসে, প্রতি শুক্রবার বসে। এই শুক্রবার পাখির হাটে কিন্তু অনেক মানুষ এখানে আসে এবং অনেক পাখি প্রেমীরা যারা রয়েছে তারা কিন্তু এখানে বেশ সুন্দর সময় কাটায়। এখানে পাখি প্রেমিকদের একটি মিলন মেলাও তৈরি হয় বলতে পারেন। এরকম পাখি প্রেমীদের মিলন মেলা দেখতে চাইলে চলে আসতে হবে মাদারীপুর পৌরসভার সুমন হোটেল এলাকার পৌরসভার যে কমিউনিটি সেন্টার রয়েছে সেই কমিউনিটি সেন্টারে চলে আসতে হবে এবং এখানে আপনি পাবেন আপনার কাঙ্ক্ষিত সকল ধরনের পাখি। আমি যতটুকু জেনেছি এখানে এসে যে এখানে আসলে সব ধরনের পাখিও পাওয়া যায়, এমনকি শুধু পাখি না, বিভিন্ন প্রজাতির মুরগিও এখানে কিন্তু পাওয়া যায়।
এটা এক মাসের 450 টাকা।
বিভিন্ন ধরনের মুরগিও পাওয়া যায়। এটা কি জাতের মুরগি?
এটা টাইগার মুরগি, অরিজিনাল টাইগার।
টাইগার? প্রমাণ আছে?
ভাইয়া প্রমাণ আপনার দেখাই দেয় আমি কিছু কিছু টাইগার পরিচিত দেখি। এটার বয়স 1 মাস, এটা ওয়েটটা ধরে দেখেন 800 থেকে 900 গ্রাম ওজন আছে। আর যেটা টাইগার মুরগি না, এটার পার অবস্থা থাকবে হালকা, এটার পাগুলো ধরে দেখেন, এটা পা লম্বা কতগুলো, দুইটা বৈশিষ্ট্য পাইলেন। আর টাইগার মুরগি সবসময় দেখবেন কি, একটা টাইগার মুরগির পশমটা যখন বয়স্ক হয় তখন টাইগার মুরগির পশমটা ফাইটা যায়, আর যেটা সোনালী মুরগি ওটা পশমটা ফাটবে না, একুরেট থাকবে।
আর একটা মুরগি আছে না কালো কাদারনাথ, ওটা আছে নাকি?
না ওইটা আমাদের কাছে নাই ভাইয়া, ওইটা হলো এখন অনেক মাথা ডাউন হয়ে গেছে, এটা কেউ নিতে চায় না, এই কারণে আমরা
না, ওটা নাই আপনার কাছে? ওটা ভালো, কালো কালো হয় না, গোস কালো হয়।
আমার কাছে এটা গোস কালো হয়, সবই কালো হয়।
আচ্ছা আচ্ছা, দাদা বিদেশি, বিদেশি তাই না? বিদেশি ছিল, ওই মুরগিটা দরকার ছিল। আচ্ছা, এটা কত করে বিক্রি করছো?
ভাইয়া এটা আপনার 400 টাকা বিক্রি করছি জোড়া।
400 টাকা জোড়া। কত টাকা দেবো?
এটা নিলে আপনি 400 টাকায়, 350 টাকা আমরা দাম চাই।
এটা সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয় এটা?
এটা ভাই আমাদের কাছে প্যারেন্টস আছে, আমরা এটা দিয়ে ডিম তুলি, আমরা ইনকিউবেটরে বাচ্চা ফুটাই। এটার একটা মোরগের ওজন আছে 7 কেজি প্লাস আমাদের কাছে, এটা মুরগি আছে 6 কেজি প্লাস ওয়েট।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে কথা বলবো। এর আগে আমি একজনের সাথে কথা বলবো যিনি এখানে আসলে এই কিনতে এসছেন, এই পাখি প্রেমিকদের মধ্যে তিনিও একজন। যদি আমার বন্ধু মানুষ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কবে এসছেন ছুটি থেকে?
ছুটি আসছি 2 মাসের 1 মাস হয়ে গেছে।
কেমন লাগছে এই পাখির হাটে, এই বাজারে এসে? অনুভূতি জানতে চাইবো।
4 সপ্তাহ ধরে আসছি, 4 সপ্তাহ হাটে আসছি, আমার অনেক ভালো লাগে। যেহেতু আমি কিনি না, তারপর আমি দেখতে আসি, অনেক ভালো লাগে। এখানে আসে কবুতর, তারপরে মুরগি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, কোয়েল, তারপর হচ্ছে খরগোশ, অনেক সুন্দর লাগে আমার।
মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়।
হ্যাঁ,
আমিও মাঝে মধ্যে প্রতিবেদন করার জন্য এখানে আমাকে আসতে হয়। কি কিনলেন, কিছু কিনেছেন কিনা?
আমি খরগোশ দুটো কিনছি 400 টাকা দিয়ে।
দুটা খরগোশ 400 টাকাতে কিনেছে। খরগোশ দুটি জুম দিয়ে না দেখালেই নয়। এই খরগোশের প্রেম আমার মধ্যেও ছিল অনেক, যদিও আমার বাসায় লোকবল না থাকার কারণে কিনতে পারিনি। যারা এখানে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ, এখানে আসবেন, শুক্রবার ঘুরে যাবেন, মন ফ্রেশ হবে, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর।
আপনি তো ডিফেন্সে আছেন, আর সেই ক্ষেত্রে আপনি এই পাখি প্রেমিক ছেলেদের দেখে আপনার কি মনে হচ্ছে যে আসলে এরা এই পাখির সাথে প্রেম থাকার কারণে খারাপ থেকে, এই বিষয়টা কি মনে করেন?
জি আছে না, বর্তমানে যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে, মাদকের দিকে যাচ্ছে। আমি মনে করি এই কবুতর, মুরগি, এই সমস্ত পাখি প্রেমী হইলে ওরা অন্তত ওই খারাপ কাজ থেকে ভালো থাকবে, তারা সুস্থ থাকবে। খেলাধুলা এবং এই পাখি পালা অনেক ভালো, অনেক ভালো থাকতে পারবে, মন মানসিকতা সুন্দর থাকবে এবং সবল থাকবে, ভালো থাকবে।
একটি মানুষ তার আত্মনির্ভরতার জায়গাগুলো যদি খারাপ কাজে ব্যবহৃত করে তাহলে সে একসময় খারাপ মানুষ হিসেবে পরিণত হয়। একটি মানুষ যদি তার শখের বশত কবুতর লালন পালন করে, সেই কবুতর থেকে তার ভাগ্য বদলে যায় এবং কবুতর থেকে তার মানবিক চিন্তা ভাবনা, চিন্তা চেতনা এবং মানসিকতার পরিবর্তন ঘটে, সেটি কিন্তু সত্যি প্রশংসার দাবিদার। এই বিষয়গুলো নিয়ে আসলে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাজ করা উচিত যে ছোট্ট ছোট্ট ঋণ দেওয়ার মধ্য দিয়ে কিন্তু তারা যাতে উদ্যোক্তা হতে পারে, ভালো উদ্যোক্তা হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি দেওয়া উচিত, যাতে এই যুব সমাজ যারা পাখি প্রেমিক তারা যাতে এই পাখি নিয়ে তারা কাজ করতে পারে এবং পাখি লালন পালনে তারা স্বাবলম্বী হয়ে এবং এটার প্রতি আত্মনির্ভরশীল এবং তারা এখানে বিনিয়োগ করে এবং এখানে তারা যাতে ইনকামের একটি রাস্তা তাদের খুলে আসে এবং এখান থেকে তারা একজন ভালো উদ্যোক্তা হতে পারে, সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গুরুত্ব দিয়ে ক্ষুদ্র ঋণের মাধ্যমে এই যুব সমাজদেরকে, পাখি প্রেমিকদেরকে সামনের দিকে নিয়ে যাবে, সেই প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।
ইতালির মিলানোর ফুলের মার্কেটে ও জেসাতের মেট্রোর উপরে পাইকারি ফুল বিক্রি করা হয়। প্রোপাইটার মাউরো। ইতালির এসিলুঙ্গা সুপার মার্কেট, এখানে সাবান, শ্যাম্পু, লোশন সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন AN Banglar News.